ॐ নমঃ চণ্ডিকায় নমঃ।
আমরা দেখলাম সুরথ, রাজা সুরথ এবং সমাধি, বৈশ্য সমাধি মেধসের কাছে যখন গেলেন, তাদের কথোপকথনের মধ্যে মেধসের মুখ দিয়ে একটা ভর্ৎসনার ব্যাপারও বেরিয়ে এসেছিল। সে ভর্ৎসনার ব্যাপারটাকেই ইঙ্গিত করে আমি আমার কথাটার মধ্যে যাব। উনি বলেছিলেন যে দেখো, পশু পাখিরা, উনি দুতরফের প্রবলেমটা শুনলেন। একজনের হলো সুরতের ক্ষেত্রে এটা হয়েছিল প্রশাসনিক প্রবলেম, তার অধীনস্থ মানুষরা তার বিপজ্জনক দশার সুযোগ নিয়ে তাকে বিট্রে করে, বিশ্বাসঘাতকতা করে। তাই তিনি মনঃকষ্টে, আমি এখন যুদ্ধের বিবরণটা কোল রাজ্য বিধ্বংসী অমুক তমুকে যাচ্ছি না, তিনি মনের দুঃখে আমি শিকারে যাচ্ছি বলে অশ্বারোহণ করে ঘোড়ায় চড়ে জঙ্গলে চলে এলেন, কি লোকের থেকে সরে থাকবেন বলে। বিতৃষ্ণা, যাদের নিয়ে এতকাল কাটিয়েছেন, যাদের সঙ্গে তার এত সুন্দর ভেতরের সম্পর্ক ছিল, অন্তরের সম্পর্ক ছিল, বাৎসল্যের সম্পর্ক ছিল, তাদের চেহারাটা দেখতে পেয়ে উনি এত আঘাত পেয়েছিলেন যে উনি বনবাসী হয়ে গেছিলেন। অপরপক্ষে সমাধি বৈশ্য, তদানীন্তন কালের একজন খুব প্রতিষ্ঠিত ব্যবসায়ী এবং সৎ ব্যবসায়ী, সে তার ঘরের লোকের দ্বারা, তার স্ত্রী পুত্রের দ্বারা বিশ্বাসভঙ্গ হওয়ার বেদনা নিয়ে জঙ্গলে চলে, অরণ্যে চলে এসেছিলেন। তারও দশা, দুজনেরই দশাটা কিন্তু মৌলিকভাবে এক, হারিয়ে যাবার জায়গা। অর্থাৎ আমাদের অর্জিত জিনিস আমাদের অত্যন্ত মনোযোগ দিয়ে পুষ্ট করা, পুষ্টি সাধন করা, পৃষ্ঠপোষকতা করা ক্ষেত্র আমাদেরই বিরুদ্ধে কাজ করছে। এই ব্যথাটা, এর ক্ষেত্রে সেটা প্রশাসন, ওর ক্ষেত্রে সেটা অর্থ, ভোগ ইত্যাদি। প্রশ্নটা হলো যে তারা ঋষির কাছে কি চাইছেন? তারা কিন্তু রাজ্য ফেরত চাননি, ব্যবসায় ফেরত চাননি। তারা ঋষির কাছে জানতে চাইছেন আমাদের এই দশা কেন হচ্ছে, আমরা বুঝছি ওগুলো পাবো না ফেরত, তারপরেও কেন হচ্ছে। অর্থাৎ তারা তখন আরতি যেটা হারিয়েছে সেটাকে ফিরে পাওয়ার জন্য না, তাদের আরতি তখন হায়ার লেভেল অফ মাইন্ড, মনের ওপরের স্তরে উত্তরণের জন্য, উত্তরের জন্য শুধু না, উত্তরণের সহায়তা প্রাপ্তি এবং নির্দিষ্টীকরণ, যে এই হলে আমার এই হবে, এইটা জানতে। কারণটা সহজে, কেন আমাদের এরকম হচ্ছে, কেন রাজ্য ফিরে পাচ্ছি না, কেন ব্যবসা ফিরে পাচ্ছি না, that is not the point, কেন আমাদের এরকম হচ্ছে। তাই ব্রহ্মর্ষি মেধস বললেন, তার মধ্যে একটা বড় ব্যাপার হলো, তোমরা যা কিছু করেছো তোমরা কিন্তু আমার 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 বোধকে কেন্দ্র করে করেছো। রাজ্য সেবাই বলো, সন্তান কিংবা সংসারের সেবাই বলো, কোনোটাই কিন্তু তোমরা কর্তব্য বোধে মাত্র করনি। সমস্তটার পেছনে ছিল তোমাদের আমার আমার বলে মোহ, আর তারপরে তোমরা মমত্ব গর্তে, মমত্বের যে আবর্ত, সেই আবর্তে পড়ে গিয়ে আজকে ভিক্টিমাইজ। সবাই যে সবসময় সেই দশায় পড়ছে তা না। উনি প্রকারান্তরে বললেন, তোমরা ভাগ্যবান যে এই দশায় পড়ে এটা থেকে উত্তরণের জন্য তোমরা চেষ্টিত। এটা আমাদের ভাবতে হবে। এক নম্বর পয়েন্ট যেটা এখানে আমি চণ্ডী থেকে প্রায় একটু অ্যাপারেন্টলি সরে বলছি, আমাদের জীবনে এইরকম ব্যাপারটা আসে, তখন আমরা যদি সেটা নেগেটিভ দিকটা থেকে কি করে এই বিপদ আপদটা থেকে কাটিয়ে উঠবো ভাবি, খুব ঠিক, কাটিয়ে উঠতে হবেই, আমার তো বাঁচতে হবে। কিন্তু কেন এই ব্যাপারটা হলো সেটা তাকাতে গেলে, যদি বাড়িতে চুরি হয়ে দেখি তালাটা ভালো ছিল না, তালা পাল্টাতে পারি। যদি আমি দেখি যে পিছলে পড়েছি, মেঝেতে ময়লা ছিল, কাদা ছিল, আমি মেঝে পরিষ্কার রাখতে পারি। কিন্তু এই তো মনের ব্যাপার, এ তো অন্তরের ব্যাপার, আমারটা আমি হারাচ্ছি কেনর ব্যাপার। তখন আমাদের নিজেদের জায়গাটা, নিজেদের অবস্থানটা, নিজেদের স্বভাবের যে ভিত্তিটা, সেটাকে চিনতে হবে। সেই দিকেই আঙুল দেখাচ্ছেন ব্রহ্মর্ষি মেধস। তিনি বলছেন, তোমরা সব সময় এই যে যা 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 যে যে প্রবলেম আমার কাছে বললে, এই সমস্ত পেছনে কাজ করছে তোমাদের আমার অধিকার, আমার কর্তৃত্ববোধ। লোভাৎ প্রত্যুপকারায় না নেতে কিং না পশ্যসি। উনি ধমকালেন, তোমরা দেখতে পাচ্ছ না তোমরা কি জন্য তোমরা ভুগছো? তোমাদের পেছনে, ভোগান্তির পেছনে একটাই জিনিস, যে আমারটা আমি হারালাম। এই জন্য যদি শব্দ থেকে একেবারে ধরে ধরে মানেটা করি, তাহলে হচ্ছে যে এইটি তোমরা, আমি একেবারে শ্লোকটা ধরেই বলছি, এই জন্য 53 নম্বর শ্লোকে, তথাপি সংসারের স্থিতিকারিণী মহামায়ার প্রভাবে জীবগণ মোহরূপ গর্তে ও মমতারূপ আবর্তে নিক্ষিপ্ত হয়। এটা জানাবার আগে বলছেন, এ কি তোমরা দেখতে পাচ্ছ না, তোমরা বোঝো না? অর্থাৎ তিনি প্রকার দ্বারা আমাদেরও বললেন, সংসারীদের বললেন, ক্ষমতালোভীদের বললেন, যারা কিছু ভালো কাজ করে মনে করে আমি বিরাট কাজ করলাম তাদের বললেন, যারা বিরাট অর্থের মালিক হয়ে মনে করে আমার অর্থ, তাদের বললেন।
তোমাদের মূল দুর্গতির কারণ স্বার্থপরতা এবং আমার আর আমার আর আমার, এই বোধ, এই যে তিনটে আমার, আমার জিনিস, আমার অধিকারের, আমার কর্তৃত্বের, এই যে সমস্তটা মিলিয়ে তাকানো, এটাকে উনি একটা আবর্ত বলছেন, গর্ত বলছেন। এইবার তিনি কারণ বলছেন মহামায়ার ক্রিয়ায়, মহামায়ার ব্যবস্থা এটা। তার মানে মহামায়া আমাদের খালি বিপদে ফেলতে চান? খুব লক্ষ্য করতে হবে কথাটা। মহামায়া আমাদের বিপদে ফেলতে চান না। আমাদের যখন যখন সুরথ খুব সুখে ভালোভাবে ছিল, তখন তো তার অবজেকশন আসেনি। যখন সমাধি তার ব্যবসায়িক ক্ষেত্রে খুব সমাদরে ছিল, তখন তো তার যন্ত্রণা আসেনি। তার মানে এই যন্ত্রণাটা তার আসার সম্ভাবনা সবসময়ই ছিল, যতক্ষণ না সেই যন্ত্রণাটায় পৌঁছবার দশায় আসছে, যন্ত্রণাটা তার আসেনি। তাহলে এটা কি মহামায়ার ধাক্কা, না মহামায়ার ওদের আরো ওপরে তোলার ব্যবস্থা? লক্ষ্য করলে বুঝবো এটা একটা বিবর্তনের সূত্র। মানুষের মন ঠিক পশুর মতো, আমার গুহা, আমার এরিয়া, আমার জঙ্গল, আমার গাছ, গাছ মানে যে গাছে পাখি থাকে, এরকমের জন্য না তো মানুষের চায় একটু বিবর্তন, একটু আপলিফটেড হওয়া, একটু উত্তরণ আর একটু বেটারমেন্ট। এই বেটারমেন্ট করাটা অটোমেটিক্যালি যে অবস্থায় সুরত আছে, সুরতের সেইটা থেকে পরেরটায় যেতে গেলে একটা ধাক্কা না খেলে হবে কি করে? তাই ধাক্কার ব্যবস্থা মহামায়ার। সমাধি যদি এই ব্যবসায় করে, তারপরে একজন বিরাট ব্যবসায়ী, এইভাবেই তার চলে গেল সমাদরে, আমরা বলবো কত সুখে ছিল। তার মানে তার জীবনের একটা বড় বড় উত্তরণ তার আটকে থাকতো। সেই যে পরবর্তীকালে যে চাইছে, আমার একেবারে চণ্ডীকে ধরে প্রশ্ন নিজেদের কাছে, এই জায়গাটায় যদি, এই বিপদটায় যদি সুরথ সমাধি না পড়তেন, তারা কি কেন আমার এরকম আমি আমি করার ব্যাপারটা যাচ্ছে না এটা বলতেন? আমার যদি গায়ে না কেটে যায়, এই ওষুধ কোন ওষুধে আমার কাজ হবে আমি যেমন জিজ্ঞেস করব না, তেমন কেন আমার এরকম ভাবে কাটলো আমি জিজ্ঞেস করব না। তার মানে শুনতে খারাপ লাগলেও বলছি, অনেক সময়ই নয়, প্রায় সব সময় চেতনার অভিঘাতে আমরা যে আঘাতগুলো পাই, যে জায়গাগুলো আমাদের অবস্টাকল হয়ে আসে, তার বেশিরভাগটাই থাকে আমাদের এই মমত্বের আবর্ত থেকে, ব্যাপারটা থেকে না। ব্যাপারটা ঘটলে তখন আমরা সেটাকে চিনতে পারি যে এইরকম অবস্টাকল আমাদের আসছে। তাই স্বয়ং মেধস বলছেন, তোমরা মহামায়ার আশ্রয় নাও। কে মহামায়া?
বোঝা গেল, আমি আগের দিন বলেছিলাম যে তার মানে সুরথ সমাধি নিশ্চয়ই অশিক্ষিত ছিল না, তারা বৈদিক শিক্ষায় যাগযজ্ঞের শিক্ষা পেয়েছেন নিশ্চয়ই, নইলে তাদের কাছে তো নাস্তিক্যবোধ নেই। তারা সবই আছে, কিন্তু তাদের জগৎ লীলায় মহামায়ার ভূমিকার বোধটি একেবারেই নেই। নইলে মেধসের কাছে তারা বলতেন না কে এই মহামায়া। তারা খুব জোর হলে বলতেন মহামায়ার ব্যাপারটা আমরা ভালো করে জানি না, শুনেছি মাত্র, শোনেন উনি। এইখান থেকে আমরা একটা আসি, বুঝতে চাই যে তার মানে ঋষির উদ্দেশ্য, শাস্ত্রকারের উদ্দেশ্য আমাদের কাছেও এ মহামায়া তত্ত্বের একটা গ্লিমস, একটা পরিচয় সামনে আনা। কিন্তু যিনি সব পরিচয়ের অতীত, যিনি সমস্ত কিছুকে ছাপিয়ে রয়েছেন, তার পরিচয় কে দেবে? এই যে আমরা ব্রহ্মার বন্দনার মধ্যেই শুনতে পাবো, ব্রহ্মা বলতে গিয়ে বলছেন তুমি আমাদের সৃষ্টি করেছো, তোমাকে কে বুঝবে, কে চিনবে, তোমাকে কে স্তব করবে? তাহলে বলা কেন? যতটুকু তিনি বুঝতে দিয়েছেন ততটুকু তো আমরা পেতে পারি। আমরা সামান্য এই কলকাতার ময়দানে যদি বলি যে আজকে আমি সপ্তাহে হেঁটে পড়বো, হেঁটে ঘুরবো, পারবো না, কিন্তু কিছুটা তো ঘুরতে পারবো। ঠিক তেমন ঋষি বলছেন মহামায়ার তিনটে জায়গা, তিনটে দশার, তিনটে আবির্ভাব, তার অনন্ত প্রকাশ বিশেষভাবে তিনি জানাবেন। তার প্রথম এইটি। এইখানে মহামায়ার কথা বলতে গিয়ে ঋষি বলছেন, দেখো তোমাদের যে ভৎসনা করলাম, কথাটা নজর করো, পশুগুলো যা যা আহার, নিদ্রা, মৈথুন, ইন্দ্রিয় ভোগ এগুলো আছে, মানুষেরও আছে। পশু তার সন্তান পালন করে, তোমরাও করো। পশু যখন সন্তান পালন করে, আমি আগেও বলেছি, তারা এরা ভবিষ্যতে আমাদের দেখাতে কি করবে, আমাদের নজর রাখবে তা ভেবে করে না, তারা করে কর্তব্যবোধে। তোমাদের ওটার সঙ্গে প্রচ্ছন্ন থাকে, ভবিষ্যতে এই সন্তান আমাদের দেখবে, ঠিক আছে। কিন্তু আরেকটা কথা ভাবতে হবে, পশুরা কি তাদের ওটা বিশেষ গুণ, তারা যে সন্তানরা আমাদের ভবিষ্যতে দেখবে কি না দেখবে ভাবে না, ওদের মনন ক্ষমতা নেই। আমাদের মনন ক্ষমতা আছে। প্রজাতিগত বিন্যাসে মানুষ সেই জন্য শ্রেষ্ঠ। এখানে ঋষি প্রকারান্তরে আরেকটা কথা বলছেন, প্রকারান্তরে দেখো পশুদের যেটা নেই সেটা হলো জিজ্ঞাসার ক্ষমতা। তোমাদের জিজ্ঞাসার ক্ষমতা আছে, তোমরা জিজ্ঞাসু, সেটা তোমাদের মনন ধর্মিতায়। তাই সেই মনন ধর্মিতাটাকে তোমরা এতকাল রেখেছিলে শুধুমাত্র ভোগের জগতে, প্রশাসনের জগতে, ব্যবসায়ের জগতে। এই মননকে এবার অন্তর্মুখী করে চেনবার চেষ্টা করো, লেয়ারগুলোকে বোঝবার চেষ্টা করো। তারই জন্য তিনি তামসিক, রাজসিক, সাত্ত্বিক বিন্যাসে আমাদের কাছে এক এক করে স্তর তুলে দেওয়ার ব্যবস্থা করলেন এই চণ্ডীর উপদেশের মধ্য দিয়ে। আবার বলছি কথাটাকে একটু চেষ্টা, যাতে অ্যাবস্ট্রাক্ট না লাগে।
অর্থাৎ আমাদের চেতনার বিবর্তনের সহায় সবচেয়ে বেশি প্রধানভাবে যেটা কাজ করে সেটা আমাদের মননধর্মিতা। এই মননধর্মিতাটাকে উনি চাইলেন, মেধস চাইলেন, তার মানে আমাদের সনাতন ধর্মদর্শনের অ্যাটিটিউডটাই তাই, টু আপলিফট ইট, আমাদের ঊর্ধ্ব দৃষ্টিটা নিয়ে আসা, যে তোমরা যেগুলো নিয়ে এসে মমত্বের জায়গায় আবর্তে আটকে আছো, এটা থেকে ওঠো। পশুরা সেটা কিন্তু উঠতে পারে না, এটা থেকে ওঠো, এই বলে তিনি কথা বলছেন। আচ্ছা, পশুরা আসতে পারে না, আমরা বুঝছি কি করে? কারণ ওগুলো এন্ড ইন ইটসেলফ হয়ে রয়েছে। আরশোলা যে চেহারা দেখা যায় সেই ফসিলে আজও তাই, আমাদেরও মানুষের যে হোমোস্যাপিয়েন পাওয়া গেছে আজও তাই। তাহলে বিবর্তনটা হচ্ছে কোথায়? ওরা ওদের মতোই আছে, আরশোলা সে আরশোলার গুণেই আছে, পাখি সেই পাখির বাসাতেই থাকে, বাবুই ঘর তৈরি করে, ওটা বাবুইয়ের ক্রিয়েটিভিটি না, ওটা ওদের সংস্কার স্বভাবে দেওয়া। আমরা বহুতল বাড়িও নির্মাণ করতে পারি, কুটিরও নির্মাণ করতে পারি, আমরা জলেও চলতে পারি, স্থলেও চলতে পারি। আমি এখানে আমাদের গুণগান করার জন্য বলছি না, কি দ্বারা, কিসের দ্বারা এটা পারি? মননের দ্বারা। ঋষি বলছেন এই মননটাকে বিশেষভাবে শুনবেন কথাটা, এই তোমার এই মনন ক্ষমতাকে, তোমার এই যে মন, বুদ্ধি, প্রাণ, হৃদয়, বিবেক, এগুলোকে আমার আর আমিতে আটকে রেখো না, রাখো ভেতরের দিকে তাকিয়ে, মননের স্তরের দিকে তাকিয়ে, বাইরের প্রাপ্তির দিকে তাকিয়ে না। তুমি বাইরের প্রাপ্তির দিকে তাকিয়ে রাজ্য ইত্যাদি দেখছো, তুমি অর্থ সম্পদ দেখছো, আর মনের মধ্যে তোমার থাকছে যে তোমার অধীনে এরা সব ভালোভাবে আছে কিনা, ঠিক আছে কিনা। তুমি নিজেই ঠিক নেই তো, তুমি তো নিজে যেখানে আছো সেখানেই আটকে, তাহলে বিবর্তনটা হবে কোত্থেকে? তাহলে এখানে প্রশ্ন আসি যে বিবর্তনের জায়গাটা কি? পশুর ক্ষেত্রে আমরা দেখি যে একের পর একের পর একের পর এক যে স্পেসিস এসছে, মানে বিজ্ঞান মানে আমি পাশ্চাত্য বিজ্ঞানকে মিন করে বলছি, যদিও বিজ্ঞানে আর আধ্যাত্মিকতায় প্রাচ্য পাশ্চাত্য হয় না, এটা বোধের ব্যাপার, কিন্তু প্রকাশভঙ্গিতে আবিষ্কারের কেন্দ্র হিসেবে, স্থান হিসেবে প্রাচ্য পাশ্চাত্য আছে। তো পাশ্চাত্যের বিজ্ঞানের জায়গা থেকে দেখা যাচ্ছে যে এক একটা যে স্পেসিস তারপরে স্পেসিসে গেছে, এইটাই যেটা ঘাটতি আছে সেইটা পূরণে যেন পরের স্পেসিসটা এসছে। তার মানে স্পেসিসগুলোর মধ্যে একটা থেকে আরেকটা আপলিফটেড হওয়া, মানে স্তর পাল্টানোর জায়গায় কাজ করেছে ওই আগের স্পেসিসের তৃষ্ণা আর যন্ত্রণাবোধ। তৃষ্ণাগুলো দেখা যাচ্ছে সব স্পেসিসেই কিন্তু আহার, নিদ্রা এবং ইন্দ্রিয় ভোগের তৃষ্ণা আছে।
আর যন্ত্রণাবোধ, একটা কম কম শক্তিশালী প্রাণী দেখছে বেশি শক্তিশালী প্রাণী তাকে আক্রমণ করলে সে কিছু করতে পারে না, সেই জন্য সেই প্রাণী স্তরটা থেকেই যাচ্ছে, কিন্তু তার যে আমাদের মতে জন্মান্তর আছে, তার যে বোধবৃত্তি, তার যে সূক্ষ্মদেহ, সেটা তাই পরের স্তরে যাচ্ছে, যেটা ওই অবস্টাকলগুলো, সেই কাঠিন্যগুলো, সেই যন্ত্রণাগুলো লাঘব হতে পারে। আবার সেইটাই যেটা অসুবিধা হচ্ছে, ধরুন সেটা বি, বিটাই যেটা অসুবিধা হচ্ছে সেটা সিতে গিয়ে দেখা যাচ্ছে অনেকটা পরিপূরণ। সিতে যেগুলো অসুবিধা হচ্ছে তার দেখা যাচ্ছে ডিতে। এই করতে করতে ইকোলজিক্যাল ব্যালেন্সে একটা, আমি এখন সেই ব্যাখ্যায় যাব না, আমার এটা জায়গা নয় সেটা, আমি সারটা বলছি। দেখা যাচ্ছে স্তরগুলো পেরোতে পেরোতে আমরা মানুষে এসেছি। যখন মানুষে শুধু আর নিদ্রা মৈথুনে ইন্দ্রিয় ক্রিয়ায় সে আবদ্ধ থাকতে পারছে না, সে চাইছে আরো ভেতরে যেতে। এই ভেতরে যাওয়ার সময়টা কখন আসছে? বাইরে যখন সে অবস্টাকল পাচ্ছে। এই যে বাইরে অবস্টাকলটা পাচ্ছে, সেটা বাইরের দিক থেকে মেটানোর যে ব্যাপারগুলো, সেটা বিজ্ঞান দেখছে, চিকিৎসাবিদ্যা দেখছে, আইনবিদ্যা দেখছে, যেগুলো অপরাবিদ্যা বলি। আর ভেতরেরটা যেটা দেখছে সেটা অন্তর্মুখী বিদ্যা। সেখানে রাজা নেই, ব্যবসায়ী নেই, গরিব নেই, ধনী নেই, সেখানে আছে প্রত্যয়, আমি জানতে চাই, আমার মৌলিক আত্মবোধে জানতে চাই, জগৎ রহস্য চিনতে চাই। সেই চেনার পথে অগ্রগামী করতে মহামায়া যাদের ঠিক করে নেন, তাদের ভেতরে তাই এই যন্ত্রণাবোধ নিয়ে আসেন। সেই যন্ত্রণাবোধে তখন তারা বাইরের দিক থেকে সেই সমস্যার সমাধানে না গিয়ে সমাধান না করতে পেরে তখন হাত বাড়ায় যারা এই ভেতরের দিকটা জানেন, যাদের আমরা ঋষি বলি, যাদের আমরা বিজ্ঞানী বলি। এই বিজ্ঞানী মানে সায়েন্টিস্ট না, যারা প্রজ্ঞান মানে যারা প্রজ্ঞাবোধে জেগে গেছে, তাদের কাছে যে আমাদের পথ বাতলে দিন। কারণ ওখানে আমার অর্থ কোনো কাজ করতে পারবে না, ওখানে আমার বাহ্যিক রাজকীয় ক্ষমতা কোনো কাজ করতে পারবে না। এটার প্রমাণ তো আমরা সুরত সমাধি দিয়ে কেন আজকেও দেখছি। সেখানে তাহলে কাজ করবে কি? আমার ঠিক পথে মনন। তাই ঠিক পথে মননের জন্য তারা ধরেছেন, আশ্রয় নিয়েছেন মেধসের কাছে। উনি তাই বলছেন, এই জায়গাটা যেটা, এটা কিন্তু সম্পূর্ণত মহামায়ার ক্রিয়া। এবার আমরা মহামায়ার তত্ত্বে একটু প্রবেশ করি, মাকে প্রণাম করে। বাক্যের বাইরে তিনি, তাকে বাক্য দিয়ে ধরা যায় না, কিন্তু বাক্যে যতটুকু আসে, আমরা যতটুকু নিজেদের মধ্যে সেটাকে তুলে ধরতে পারি, তাতে অবশ্যই যাব।